এবার হাওড়ার ডোমজুড়ে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পাকড়াও করল গ্রামবাসীরা। আজ দুপুরে ডোমজুড়ের গয়েশপুর এলাকা থেকে এবাদত মণ্ডল নামে ওই ব্যক্তিকে ধরে পুলিশের হাতে তুলে দেন তারা। ধৃতের কাছ থেকে ভুয়ো আঁধার কার্ড ও ভোটার কার্ড বাজেয়াপ্ত করেছে পুলিশ। জেরায় ওই ব্যক্তি স্বীকার করেছেন তিনি দালাল মারফত বাংলাদেশ থেকে ভারতে এসেছে। টাকার বিনিময়ে ভোটার কার্ড ও আঁধার কার্ড বানিয়েছেন তিনি। পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তার সাথে আর কে কে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসেছে তা খতিয়ে দেখা হচ্ছে। এ রাজ্য যেন বাংলাদেশিদের আশ্রয়স্থল হয়ে উঠেছে।
বাংলাদেশ।
আচ্ছা, থাকো কোথায়?
বয়স্ক থাকি।
গয়েশপুর, বোলাটি গয়েশপুর।
হ্যাঁ, গোলাহাটি বয়স্ক।
আর এখানে তোমার ডকুমেন্টস হয়ে গেছে?
হ্যাঁ, ও আড়গোড়াতে করেছিলাম পয়সা।
কি করে করলে ডকুমেন্টস? পয়সা দিয়ে? আচ্ছা, বাড়ি তোমার বাংলাদেশ, তাই তো? কি করে এলে?
ও অনেক আগে আসছে,
অনেক আগে এসেছো, তাই তো?
দালাল মাধ্যমে আসে বাবা।
আচ্ছা।
দেখো, SIR নিয়ে যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক সেই সময় দাঁড়িয়ে ডোমজুড় থেকে আজ এক বাংলাদেশিকে আটক করলো ডোমজুড় থানার পুলিশ। আজ সকালে কিন্তু ডোমজুড়ের গয়েশপুর এলাকা থেকে স্থানীয় গ্রামবাসীরা প্রথমে তাকে পাকড়াও করে, তারপর তারা পুলিশে খবর দেয় এবং পুলিশ এসে ওই বাংলাদেশিকে আটক করে। তার কাছ থেকে ভুয়ো আধার এবং ভুয়ো ভোটার কার্ড পাওয়া গেছে।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।
কিন্তু এইসব বাংলাদেশ রোহিঙ্গা ভরে গেছে আমাদের আজকে। না ডোমজুড়েতে এর আগে হয়েছে, আজকে আমাদের নান্না অঞ্চলে পঞ্চায়েত অফিস থেকে হয়তো 150 মিটার দূর হবে, ঢিল ছোঁড়া দূরত্বে। আজকে একজনকে ধরলাম, ওনাকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে ওনা ওখানে থাকে ওরকম 100 মিটার থেকে 150 মিটার দূরে। পুলিশ এলো, ওনাকে বাড়িতে নিয়ে গেছে। আমারও ফোন নম্বর সব অ্যাড্রেস আমার মায়ের সব নিল, জানি না কেন নিল। আমি অপরাধ করে ফেললাম কি ডেকে, এটাও আমি জানি না কেন। বিজেপি করি তো ভয় লাগে, কেস দিতে বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? তাই ভয়ে আছি, দেখা যাক কি হয়, কে শাস্তি পায়, ওই রোহিঙ্গা বাংলাদেশি শাস্তি পাবে কি আমি শাস্তি পাবো আমি জানি না।
ভালো যে ডোমজুড়ে শুধু একজন বাংলাদেশি না, ডোমজুড়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ডোমজুড়ের থানার আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে একাধিক বাংলাদেশি। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে বেশ কয়েক বছর যাবৎ বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা কিন্তু ডোমজুড় থানার আনাচে কানাচে এসে বিভিন্ন মহল্লায় তারা কিন্তু ঘাঁটি গেড়েছে এবং এই রাজ্যের তারা আধার এবং ভোটার কার্ড বানিয়ে তারা কিন্তু বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। ডোমজুড় থানায় একাধিক জায়গায় কিন্তু বিভিন্ন বাংলাদেশিরা ঘাঁটি গেড়েছে, তৈরি হয়েছে বিভিন্ন বাংলাদেশি মহল্লা, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে।